আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। মহতরম দোস্ত বুজুর্গ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। আজ লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হলো। চলুন শুরু করা যাক। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের আলোচনা এসেছে। তিনি ছিলেন মহাজ্ঞানী ও পণ্ডিত ব্যক্তি, কেউ তাকে নবীও বলেছেন। নিম্নে তারই কিছু জীবনী আলোচনা করা হলো, যেটি আমাদের জীবনে খুবই শিক্ষণীয় হয়ে উঠবে। একটি ফলের বাগান ছিল, অনেক বড়, কয়েক একর জমি নিয়ে বিস্তৃত। বাগানের মালিক বেশ পয়সাওয়ালা। বাগানে আসার তেমন একটা সুযোগ হয় না তার। মালিকের কিছু কর্মচারী আছে, মালি আছে, তারাই বাগান দেখাশোনা করে, পানি দেয়, পরিচর্যা করে, আগাছা কাটে, পরিষ্কার রাখে। ফল গাছের ফাঁকে ফাঁকে রয়েছে হরেক রকমের শাকসবজি। বাগানের মালিদের মধ্যে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন অন্যতম। অন্যান্য মালিরা তাকে মানত, শ্রদ্ধাও করত, প্রয়োজনে পরামর্শও নিত। বাগানের ক্ষতি হয় এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকত। বহুদিন যাবৎ মালিক বাগানে আসেন নাই, আসার প্রয়োজনও বোধ করেন না, কারণ মালিদের ওপর তার প্রচণ্ড আস্থা ছিল, ছিল অগাধ বিশ্বাস। তিনি মনে করতেন কখনো তারা বাগানের অনিষ্ট সাধন করবে না, অপরন্তু আমাকে ঠকানোর মতো জঘন্য মনোবৃত্তিও তাদের নেই। তারা সর্বান্তঃকরণে আমার ও বাগানের কল্যাণ কামনাই করে। একদিন হঠাৎ মালিকের মন চাইল বাগানটি ঘুরে দেখব। তিনি বাগানে আসলেন, দেখলেন মালিদের সর্দার লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বাগানেই আছেন। ফলের ভারে গাছের শাখা নুয়ে পড়ছে, বাগানের সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। মালিদের নিপুণ হস্তের ছোঁয়ায় গোটা বাগান একটি দর্শনীয় বস্তুতে পরিণত হয়েছে। এই অভাবনীয় চমৎকার দৃশ্য মালিককে খুব মুগ্ধ করে। কিছুক্ষণ বাগানে হাঁটাহাঁটির পর মালিক একখানা গাছের ছাওয়ায় বসে পড়লেন। তার মাথার ওপর তখন তাজা ফল ঝুলছে, আর খানিক দূরে রয়েছে কাকড়ি নামক মজাদার সবজি। বড়ই অপরূপ সে দৃশ্য। মালিক কতক্ষণ বিশ্রাম নিলেন। তারপর হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বললেন, হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটি কাঁকড়ি খাওয়াও। কাঁকড়ি হলো এক প্রকার সুস্বাদু সবজি যা দেখতে অনেকটা শসার মতো, তবে একটু চিকন ও বেশ লম্বা। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্রুত নির্দেশ পালন করলেন। তিনি সঙ্গে সঙ্গে একখানা কাঁকড়ি এনে মালিকের হাতে দিলেন। আজ মালিকের মনে নিজের বাগানের কাঁকড়ি নিজেই কেটে খাওয়ার স্বাদ জাগল। তাই মালিদের কাউকে তা কাটতে দিলেন না, নিজেই কেটে টুকরো টুকরো করে সর্বপ্রথম এক টুকরো কাঁকড়ি লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে খেতে দিলেন।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁকড়ির টুকরোটি স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলেন এবং মুখে দিয়ে সশব্দে মজা করে খেতে লাগলেন। মালিক তার খাওয়া দেখে ভাবলেন হয়তো এই কাঁকড়ি বেশ মিষ্টি ও মজাদার হবে, তাই তিনিও দেরি না করে এক টুকরো মুখে দিলেন। কাঁকড়ির এক টুকরো মুখে দেওয়ার সাথে সাথে মালিকের চেহারা বিবর্ণ হয়ে গেল। তার সুন্দর দীপ্তি মুখমণ্ডল ছেয়ে গেল কালো অন্ধকারে, কারণ কাঁকড়িটি ছিল বড়ই তিক্ত স্বাদহীন। মালিক অবাক হলেন। মালিক কাতর স্বরে বললেন, লোকমানের খাওয়া দেখে বোঝা গেল কাঁকড়টি বেশ মজাদার, কিন্তু আমার নিকট তো খুবই তিক্ত লাগলো। লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম মালিকের মনোভাব বুঝতে পারলেন। বললেন, হুজুর কি হয়েছে? কোনো অসুবিধা হচ্ছে না তো আপনার? অসুবিধা হচ্ছে না মানে? আমার তো পেটের নাড়ি ভুঁড়ি বের হওয়ার উপক্রম হয়েছিল। কেন, কি হয়েছে আপনার? লোকমান, জীবনে আমি অনেক সবজি খেয়েছি, কিন্তু এমন তিক্ত বিষাদ সবজি কখনো বোধহয় খাইনি। অথচ তোমাকে দেখছি সেই সবজির এক অংশ বেশ মজা করে খেয়েছো। ঘটনা কি বুঝলাম না। তবে কি একই জিনিসে ভিন্ন ভিন্ন স্বাদ? না, তাও তো হতে পারে না। আসল ব্যাপারটা খুলে বলো তো। হুজুর, ব্যাপার মূলত কিছুই নয়। একই সবজিতে ভিন্ন ভিন্ন স্বাদ কেন আসবে? আসলে আপনার টুকরোটি যেমন তিক্ত ছিল, আমার টুকরোটাও সেরকমই ছিল। তবে কেন তুমি বললে না যে এটা ভীষণ তেতো? জনাব, আমি বলতাম, বলার জন্য তৈরিও হয়েছিলাম, কিন্তু পরক্ষণেই ভাবলাম যে আল্লাহর পক্ষ থেকে জীবনে হাজারো মিষ্টি ও সুস্বাদু জিনিস লাভ করেছি, সেই আল্লাহর পক্ষ থেকে যদি গোটা জীবনে দু একবার তিক্ত বস্তু পাই, তবে সে ব্যাপারে অভিযোগ করা কি শোভনীয় হবে? সম্মানিত শ্রোতাগণ, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই জ্ঞানগর্ভ জবাবে আমাদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। শুধু এই একটি কথার উপর যদি মানুষ আমল করতে পারে, তবে গোটা দুনিয়ার অশান্তির তীব্রতা অনেকটাই কমে যেত। পরিবার, দেশ তথা সমগ্র বিশ্বজুড়ে প্রবাহিত হতো শান্তির ফলশ্রুতি। যেমন দাম্পত্য জীবনে স্ত্রী যদি মনে করে যে আমার ভরণ পোষণের জন্য স্বামী কত কষ্ট স্বীকার করেন, আমার কত মান অভিমান সহ্য করেন তিনি, সুতরাং মাঝে মধ্যে একটু আধটু কঠোর ব্যবহার করলে তেমন কি আসে যায়। তেমনই যদি স্বামীও ভাবে যে স্ত্রী আমার কত সেবা করে, আমার জন্যে রান্না করে, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়, বিপদে আপদে সান্ত্বনা প্রদান করে, সুতরাং দুই একবার যদি সে আমার মন বিরোধী কোনো কথা বলেও ফেলে, তাতে এমন কি আসে যায়। অনুরূপভাবে কোনো প্রতিষ্ঠানের কর্মচারীরা যদি মালিকের পক্ষ থেকে দু চারটি শক্ত কথার সম্মুখীন হয় আর তারা মনে করে যে মালিক তো সবসময় আমাদের আদর করেন, খোঁজখবর নেন, বিপদে মুসিবতে সাহায্য সহযোগিতা করেন, তবেই তো মালিকের বিরুদ্ধে বিদ্রোহ করার সুযোগ সৃষ্টি হবে না।
এমনইভাবে মালিকও যদি মনে করে যে এই সব কর্মচারী ও কর্মকর্তাদের কঠোর পরিশ্রমের ফলেই তো আমি আজ বড়লোক, আমার আজ বাড়ি গাড়ি হয়েছে, জায়গা জমিন হয়েছে, সুতরাং মাঝে মধ্যে দু একজন কর্মচারী যদি একটু উল্টোপাল্টা করে ফেলে কিংবা কোনো জিনিসে অসতর্কতার দরুন নষ্ট করে ফেলে, তবে এমন কি এসে যায়? তারা আমার বড় মুহসিন ও উপকারী বান্দা। সুতরাং তাদের সামান্য অসদাচরণ যদি বরদাস্ত করতে না পারি, তবে আমি কিসের কৃতজ্ঞ হলাম? মোহতারাম দোস্ত বুজুর্গ, আসুন লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ছোট্ট মূল্যবান কথাটি নিয়ে গভীরভাবে চিন্তা করি এবং তা নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো। আজ এত অবধি, আবার পরবর্তী ভিডিওতে একটি শিক্ষণীয় ঘটনাকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।